হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি রাকিব হোসেনকে নিয়ে নতুন আরও দুইটা টপিক নিয়ে কথা বলবো। হ্যাঁ দুইটা, কারণ এখানে অনেক কাহিনী আছে। চলো ভিডিও শুরু করি। তো যে কথা আজকে আমি তোমাদের বলবো, অনেকে বলতেছে রাকিব হোসেন নাকি অনেক টিকটকারদের হুমকি দিয়েছে, মানে হুমকির নোটিশ দিয়েছে। তো এটা কতটা সত্যি? আসলে কি রাকিব হোসেন এরকম কোনো নোটিশ দিয়েছে টিকটকারদের নামে, নাকি মিথ্যা? আরও একটা আছে, সেটা নাকি রাকিব হোসেন নাকি হাসপাতালে ভর্তি, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই এটা কতটা সত্যি? তো সেই বিষয়ে আজকে কথা বলবো। তো আর দেরি না করে চলো ভিডিও শুরু করা যাক। সো গাইস, আমি যতটুকু জানি বা শুনেছি রাকিব হোসেন নোটিশ দিয়েছে এটা ঠিক, কিন্তু হুমকি দেয় নাই। রাকিব হোসেন বলেছে যে তোমরা যারা আমাকে নিয়ে টিকটকে সমালোচনা করো, যারা আমাকে নিয়ে বাজে পোস্ট, বাজে ভিডিও ছাড়ো, বাজে মন্তব্য করো, তারা বন্ধ করো। এসব করে তোমাদের কোনো লাভ নেই, শুধু শুধু আমাকে বদনাম করে তোমাদের কোনো লাভ হবে না। তো এইসব বিষয় থেকে যদি তোমরা দূরে থাকো সেটাই ভালো হবে আমার মনে হয়। আমি তোমাদের হুমকি না, আমি তোমাদের বলছি এটা। তো এরকম কথা বলে রাকিব হোসেন, এটা কোনো হুমকির মধ্যে পড়ে বলে আমার মনে হয় না। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে বলে যাবে। আর দ্বিতীয় যেটা, সেটা হলো রাকিব হোসেন একটা ভিডিওতে এসে বলে যে তোমরা আমাকে নিয়ে অনেক চিন্তিত, তোমরা আমাকে নিয়ে অনেক চিন্তা করো, আমি জানি। আমি একটা ভিডিও পোস্ট করেছি, সেখানে আমার মাথাটা ব্যান্ডেজ করা ছিল, কিন্তু আমি কোনো অ্যাক্সিডেন্ট করিনি। একটা ভিডিও শুটিং করতে গিয়ে আমি এই ভিডিওটা করে ছেড়েছি, আর সেটা থেকে তোমরা মনে করেছিলে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সেরকম কিছু হয় নাই, তোমরা আমাদেরকে নিয়ে চিন্তা করবে না। আমি জানি তোমরা আমাদেরকে অনেক ভালোবাসো, অনেক কেয়ার করো, সো আমাদেরকে নিয়ে চিন্তা করা সেরকম কিছুই নেই, আমার কিছুই হয়নি। তো এই কথাগুলো একটা ভিডিওতে আসা বলে রাকিব হোসেন, কিন্তু অনেকে এই ভিডিওটা উল্টা ভাবে নিয়েছে। সো গাইস, প্রথমত রাকিব হোসেন কোনো টিকটকারকে হুমকি দেয় নাই, শুধু এটা বোঝানোর চেষ্টা করেছে যে তোমরা সমালোচনা করো না। আর দ্বিতীয়ত রাকিব হোসেনের অ্যাক্সিডেন্টও হয় নাই, রাকিব হোসেন জাস্ট একটা ভিডিও করে ছেড়েছে। তো যাই হোক, তোমাদের যদি এ বিষয়ে কোনো মন্তব্য থাকে অবশ্যই আমার কমেন্টে বলে যাবে। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।